পুরো পাবনা নিয়ে আপনি দীর্ঘদিন ধরে সেটা নিয়ে কাজ করছেন, জনপ্রতিনিধি হওয়ার আগে থেকে আপনার নিজস্ব ব্যক্তিগত জায়গা থেকে। তো সেটি তো আলাদা বাস্তবতা। এবার নির্বাচনে আপনি প্রার্থী হয়েছেন, প্রতীক আজকে পেলেন, দায়িত্বটা আরো বড়, প্রতিশ্রুতি এবং অঙ্গীকার করা এবং সেই অঙ্গীকার পূরণের দায়বদ্ধতা, সেটি একটি বড় বিষয়।
আরো এই এরকম হবে, হ্যাঁ তোলো, তুলে ধরো,
এর পাশাপাশি যে নানা ধরনের প্রচার প্রচারণা, আমরা জানি যে এই ভোটে কিন্তু ভোটার উপস্থিত করার একটা চ্যালেঞ্জ রয়েছে, তো সেই জায়গায় এই ধরনের প্রচারণা প্রোপাগান্ডা সেটি ভোটের উৎসব মুখরতা, ভোটারদের কেন্দ্রে যাওয়ার ক্ষেত্রে কোনো আসলে প্রভাব ফেলতে পারে কিনা আপনার মনে হয় কিনা?
আগে দাও লোগো।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা সামাজিক বিপ্লবের মাধ্যমে অর্থনৈতিক স্বয়ম্ভরতা অর্জন করতে চায়, মানুষের মুখে হাসি ফোটাতে চায়, বাংলাদেশকে পৃথিবীর দরবারে উন্নত বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চায়। সেই লক্ষ্যে বিএনপি যখন নির্বাচনে অংশগ্রহণ করে, সে নির্বাচনে জনগণের অংশগ্রহণ বলে আমরা ধরা হয়। জাতীয়তাবাদী দল যতদিন নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত থেকেছে, মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনাটা ভাটা পড়েছে। সামাজিক যে পরিবর্তনের প্রত্যাশায় যে দলের সৃষ্টি, সেই দল নির্বাচনে এবার অংশগ্রহণ করেছে। নির্বাচন উৎসবমুখরই হবে, নির্বাচনে মানুষের অংশগ্রহণ হবে। আশা করি এই নির্বাচন হবে মানুষের ভাগ্য বদলের নির্বাচন। বিশেষ করে আমার পাশে আমাদের হাবিবুর রহমান হাবিব ঈশ্বরদী একটা জংশন এলাকা, আর কৃষি প্রধান এলাকা পাবনার চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর। তুহিন যথার্থই ব্যাখ্যা দিয়েছেন, ওই অঞ্চলের ভাগ্য বদলের জন্য কৃষির বদল করতে হবে। আর পাবনার সদর একটা ঐতিহ্যবাহী সংগ্রাম এবং আন্দোলনের একটা শহর, সূতিকাগার। এই পাবনায় প্রগতিশীল চিন্তা, পাবনায় সাংস্কৃতিক কর্মকাণ্ড, পাবনায় অর্থনৈতিক যে আকাঙ্ক্ষা মানুষের, সেই পরিবর্তনের জন্য সামাজিক বিপ্লবের চিন্তায় মানুষ এখানে একীভূত হবে। ইতিমধ্যে পাবনার সর্বস্তরের মানুষ, সাংস্কৃতিক সেবী, ব্যবসায়ী, রাজনীতিবিদ, সমাজকর্মী, শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ বিএনপির যে ঘোষণা, বিশেষ করে তারেক রহমানের যে নতুন বাংলাদেশ গঠনের যে ঘোষণা, সে ঘোষণায় ইতিমধ্যে জাগরণ তৈরি হয়েছে। এই জাগরণ শুধু পাবনা না, গোটা বাংলাদেশেই। ইনশাল্লাহ এবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠন করবে, মানুষের ভাগ্যের পরিবর্তন করবে, এক নিরাপদ, এক কল্যাণকামী ইনসাফের রাষ্ট্র তারেক রহমানের নেতৃত্বে আমরা প্রতিষ্ঠা করব।
জামায়াতে ইসলামের প্রার্থী বলছিলেন যে ঢাকা সহ বিভিন্ন জায়গাতে তাদের নির্বাচনী প্রচার প্রচারণায় এই আপনাদের দ্বারা বিভিন্ন রকমের হুমকি ধামকি আসছে, তাদের নেতা কর্মীদের প্রচার প্রচারণা বাধা দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আসলে আপনারা এই অভিযোগকে কিভাবে খণ্ডন করছেন?
ও বেটা একটু বেশি কথা বলে এবং ওর একটা কথা বলার অভ্যাস, ওর সংযত হওয়া উচিত, ভোটারদের প্রতি তার আগ্রহ দেওয়া উচিত। এই ধরনের আজে বাজে অভিযোগ মানুষ পছন্দ করে না। ওর নিজেরই এগুলো থেকে কারেকশন হয়ে জনগণের প্রতি আস্থা রেখে কাজ করা উচিত।
সর্বশেষ একটু মানে স্পেসিফিক যদি আপনি একটু বলেন যে পাবনার যে আপনি শ্রমিকের রাজনীতি নিয়ে করেছেন, শ্রমিকের ভাগ্য পরিবর্তন পাবনা হয় নাই, শিল্প বিকাশ হয় নাই, একটা পকেট একটা রাসেল ভাই, একটা পকেট একটা এলাকা হয়ে গেছে, সেগুলো আপনি
এই ওর একটা কথার উত্তর দিই। দেখো, আমার কাছে এই ইলেকশন অবজারভারের দায়িত্ব রয়েছেন একজন অতিরিক্ত বিচারক, জেলা জজ, অতিরিক্ত জেলা জজের পদমর্যাদা, পুলিশ, বিভিন্ন সংস্থা থেকে একাধিক বিষয়ে। আমার এই সাংবাদিকদের কাছে প্রশ্ন যে আমাদের পক্ষ থেকে আইন শৃঙ্খলার অবনতি ঘটানো বা অন্য প্রার্থীকে কোনো কাজে হস্তক্ষেপ করার মতো কোনো ঘটনা ঘটেছে বলে কি জানা আছে সাংবাদিকদের? একাধিক মানে গোপনীয় অভিযোগ দেওয়া হয়, সেটা তাদের একটা গোপন আইডি থেকে আর বেনামি সমস্ত অভিযোগ থেকে। এটা তাদের অভ্যাস, জনগণের উপর আস্থাহীনতা তারা প্রকাশ করে। আমি এইটুকু বলবো যে আমরা আমার দিক থেকে ঈশ্বরদী পাকশি একজন অ্যাডভাইজার আসছিল, special assistant to chief adviser, সেখানে আমরা তো তাদেরকে বাদ দিয়ে কথা বলিনি। তিন সচিব আসছে, আরো অ্যাডভাইজার আসছে, তাদের ডেকে নিয়ে কথা বলি, সাথে নিয়ে কথা বলি, তারপরে সরে যাই। একটা নালিশ করার একটা অভ্যাস, এটা একটা লুকোচুরি অভ্যাস, এটা ত্যাগ করা তাদের জন্য ভালো, রাজনৈতিক পরিবেশের জন্য ভালো। আর রাজনৈতিক পরিবেশে যদি শান্ত না রাখা যায়, ভোটাররা আগ্রহ পাবে কিভাবে? তাদের, আমাদের সবার দায়িত্ব রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করা। আমরা রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করতে চাই, অবাধ করতে চাই, অংশগ্রহণমূলক করতে চাই, আনন্দমুখর উৎসব মুখর করতে চাই।
Thank you.
আপনি ওরকমই দাঁড়া থাকেন। এই ধানের
Cnf TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।